নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন। আমি একটু ক্লান্ত, তারপরেও ভালো আছি। বাড়িতে অতিথি এসেছিল, 3 দিন ছিল, তার মধ্যেও আরও অনেক কিছু কাজ, সেই সব নিয়েই একটু ক্লান্ত রয়েছি। জানেন তো, গরমের ছুটি ইটালিতে প্রায় শেষ হয়ে এলো। এই গরমকালটায় আমরা বেশ কিছু ফুল টুল বসাতে পারি বাড়িতে। ফ্ল্যাট বাড়ি তো, ছোটোখাটো ব্যালকনি রয়েছে, সামনের ব্যালকনি পিছনের ব্যালকনি মিলিয়ে টুকটাক গরমকাল এলে একটু ফুল গাছ বসাই, কি ভালো লাগে ফুল গাছগুলো দেখতে। আর টুকটুক করে যখন ফুলগুলো তুলি, তুলে বেশ একটু পুজো আশ্রাতেও ফুলগুলো ব্যবহার করতে পারি। শীতকালে না খুব কষ্ট হয়, একটাও গাছ টাছও থাকে না ব্যালকনিতে, সবই ঠান্ডায় আর ওই বৃষ্টি বরফে মরে যায়। আর মার্কেটে কিনে আনতে পারলে তবেই পুজো হয়, নইলে মার্কেটেও ফুলের ওই সময় এত ক্রাইসিস চলে আর দামও অনেক বেশি থাকে। যদি মনে হয় মার্কেটে গিয়ে কিনে আনা হয়, আবার অনেক সময় হয়ে ওঠে না। কিন্তু গরমকালে এই সুযোগটা থাকে বেশ। আমার ফুলগুলো খুব পছন্দের। দেখুন আজকের ভিডিওটা আমার একটা পছন্দের এবং মনের ভালোবাসার একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। পুজো আশ্রা করতে ভালোই লাগে, সময় সুযোগ পেলেই করি, কিন্তু নিজের গাছ থেকে ফুল তুলে ঈশ্বরের চরণে দিয়ে পুজো দেওয়ার মজাই কিন্তু আলাদা।
সোম আর মঙ্গলবার আমার খুব একটা বাইরের কাজে যেতে ইচ্ছা করে না, এই দুটো দিন বাড়িতে থাকতেই ভালো লাগে। শ্রাবণ মাসের লাস্ট সোমবার, আবার পরের দিন ছিল মঙ্গলবারও হনুমানজির পুজো, কাজেই দুটো দিন মোটামুটি বাড়িতেই থেকে পুজো আর্চা করতে করতেই দিন কেটে গেছে।
আসলেই বন্ধুরা, মানে বাঙালি যেটা বলে যে বাঙালির পেটে হলো ভাত না গেলে অসম্ভব ব্যাপার অন্য কিছু খাওয়া দাওয়া। তো প্রায় 2 দিন হয়ে গেছে খাইনি, কারণ আর কটা বাজে এখন, এখন বাজে 6:45, আর 2 ঘন্টা হলেই 2 দিন হয়ে যাবে। তো কালকে এরকম শ্রাবণ মাসে সোমবার করেছিলাম বলে ওই রাতের বেলা একটুখানি সাবু মাখা করেছিলাম। তো সাবু মাখাটা আবার খেতে পারিনি সারাদিন যেহেতু খাইনি। সো আজকে এখন ভাত নিয়ে বসেছি, সেটাও আবার নিরামিষ ভাত। তাও খাবো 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 করে আবার পুজো টুজো করতে করতে দেরি হয়ে গেল, বিকেল হয়ে গেল, সংসারের কাজ সারা অন্যান্য কাজ বাজ। সো দেখো আমি নিয়ে বসেছি হলো একটু সিদ্ধ নিয়েছি, আলু সিদ্ধ ঝুঁকিনি দিয়ে আর কি, আলু ঝুঁকিনি বয়েল। আর এদিকে আছে লাউ ডাল, লাউ ডালের সঙ্গে আছে লেবু আর বেগুন ভাজা করেছি। আর আমার ফেভারিট, আমার ছেলেও খুব পছন্দ করে, শুধুমাত্র আমার বর পছন্দ করে না, জানো তো। তাই এখানে নিয়ে নিয়েছি নিরামিষ সোয়াবিনের তরকারি, ধনে পাতা দিয়ে বেশ আদা টাদা দিয়ে সুন্দর করে বানিয়েছি। তো আমাকে দেখে বুঝতে পারছো খুব ক্লান্ত দেখাচ্ছে, চোখ মুখটা একদম বসে গেছে, মানে একদিনের উপসেই চোখ মুখটা এমন বাজেভাবে বসে গেছে। তো যাই হোক, এমনি সময় অনেক সময় খাচ্ছি, খাবো প্রত্যেকটা দিন, যখন নর্মাল দিন যায় তখন অতটা মানে খাওয়ার ইয়েটা বুঝতে পারি না, মর্মটা। কিন্তু আজকে কালকে শুধু ফলই খেয়েছিলাম, সাবু মাখা বললাম যে করেছিলাম, খেতে পারিনি, কিরকম একটা বমি বমি লাগছিল। সো ভাতটা খাবো এখন, মনে হচ্ছে কতদিন কতদিন খাইনি, এরকম একটা ব্যাপার।
একটু নুন লাগবে। এবার আত্মার তৃপ্তি একদম। মানে ওই বাঙালির পেটে যদি ভাত না যায়, বিশেষ করে আমি স্পেশালি আমার বাড়িতে, আমার ছেলে অতটা ভাত পাগল না, আমার বড় অতটা ভাত পাগল না, কিন্তু আমি মানে ভাত না খেলে থাকতেই পারি না। তারপরে তো উপোসের পরে মানে যদি 24 ঘন্টায় ভাত না খাই তাহলে কতটা কষ্ট। এখন প্রায় প্রায় 48 ঘন্টা হয়ে যাচ্ছে, তো মনে হচ্ছে অমৃত, কতদিন খাইনি এরকম মনে হচ্ছে।
খাওয়া দাওয়া সেরে নিয়ে একটু ভেবেছিলাম বাইরে যাব, কিন্তু শরীরে আর দিচ্ছে না, তাই ব্যালকনিতেই চলে এলাম। সন্ধ্যেও প্রায় হয়ে এসছে। এবছর লঙ্কার দানাগুলো অনেক দেরিতে লাগিয়েছিলাম, তার জন্য চারাও হয়েছে দেরিতে, আর লঙ্কাও খুব একটা হয়নি। তবে গত বছর কিন্তু এই সময় গাছ ভরে লঙ্কা হয়ে গেছিলো। এই যে সবে দুটো লঙ্কার দেখা পাওয়া গেছে এই বছর। বৃষ্টিও শুরু হয়ে গেল, শীতও চলে আসবে তাড়াতাড়ি। জানি না এবছর লঙ্কা আদৌ গাছে হবে কি, কিন্তু চারা হয়েছে অনেক। যাই হোক, ব্লগটা এই পর্যন্তই, এখানেই রাখছি। কেমন লাগলো জানিও, আর তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো বন্ধুরা।